Hey guys, welcome back to our channel Akash Meghna Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে কি আমার jewellery collection. আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার কানের দুলের কালেকশন। তো চলো আজকে তোমাদের সঙ্গে jewellery collection share করব। আর তোমাদের সঙ্গে গল্প করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সেই কারণে আমি তাড়াতাড়ি করে ছুটে আসি যে তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। তো ভাবলাম চলো এই কালেকশানগুলো যেইটুকুই আছে সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো যা আছে এখানেই আছে, তো চলো যা আছে এখানেই আছে, এটার মধ্যেই আছে যেইটুকুই আছে। এই যে দেখো, এটা কিন্তু আমার একটা শাড়ির, মানে আমার একটা বেনারসি শাড়ির হচ্ছে কি এটা বাক্স। তো আমি ওর জন্য সেটা কিন্তু আমি একটা jewellery র বাক্স করে নিয়েছি। আমার মতন কে কে আছো যে কোনো খালি বাক্স ফেলে দাও না, এরকম ছোট ছোট দুল jewellery গুলো রেখে দাও। তো চলো আমি একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই তোমাদেরকে আমি দেখাবো এইটা। এই যে দেখো, আমি কিন্তু এই ধরনের হার কিন্তু খুব একটা পরি না, বাট এটা কিন্তু আমার দাদা দিয়েছিল, আমি তাকে রাখি পরিয়েছিলাম। তো রাখি পরানোর জন্য সে আমাকে একটা কুর্তি আর এই দুলটা, এর সঙ্গে দুলও আছে, এই হারটা আমাকে দিয়েছিল। আর কেউ যদি কোনো উপহার দেয় সেটা তো ভালো লাগবেই, তাই না? এই যে দেখো, এটা কিন্তু আমি অনেকবারই পরেছিলাম, পরে আমি ভিডিও বানিয়েছিলাম। এই যে এটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। আর এটা দেখো নুপুরের মতন আওয়াজ হচ্ছে ছমছম করে। আমি যেগুলো দেখানো হয়ে যাচ্ছে না, আমি সেগুলো সাইডে রেখে দিচ্ছি। তো এরপরেই হচ্ছে কি আছে, এই যে দেখো, এটা কিন্তু দেখো এখানে মাঝখানে একটা বড় প্রদীপ মতন আঁকা আছে, পুরো প্রদীপ হার দেখো এটা আমি নিজে পছন্দ করে কিনেছি, কেননা এই হারটা আমার খুবই ভালো লেগেছে। এই একটা হার পরলেই পুরো গলাটা পুরো একদম মানে পুরো ভরে যায় দেখো। আর এই হারটা তোমাদের কেমন লাগলো জানাবে, আমি তোমাদের একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখো, আর এটার সঙ্গে আমি আরও একটা হার কিনেছি, যেহেতু একটা হার পরবো আর একটা লং হার পরবো, তো সেই কারণে। এই যে এই হারটা কতটা কিউট লাগছে তাই না? এই যে দেখো, এখানে দুটো বড় বড় গোল মানে এ করা আছে, আর এরকম দোলনা দোলনা হারটা ভীষণ কিউট লাগছে। আর যে হারটা দেখালাম এটা এখানটাতে থাকবে, আর এটা লং। এই দুটো হার পরলেই আর কিছু পরতে লাগবে না, ভীষণ কিউট লাগবে। এই যে দেখো, এটাও কিন্তু আমি নিজে পছন্দ করে কিনেছি। এই হারটা তোমাদের কেমন লাগলো সেটা জানাবে কিন্তু। তো তারপরে দেখো আমার এই হাতের দুটো, 4 বছর আগে আমি পুরী গেছিলাম, সেখান থেকে কিন্তু আমি এই হাতেরগুলো নিয়ে এসেছি। আরও ছিল, সেগুলো আমি হারিয়ে ফেলেছি। এই যে দেখো, আর তার সঙ্গে আমি হচ্ছে কি এই যে এই দুটো আমি কিছুদিন আগেই কিনেছি দেখো হাতে, যেহেতু ওই হারগুলোর সঙ্গে আমি কিনেছি এটা, যে হারগুলো তোমাদেরকে দেখালাম, তার কারণ বিয়ে বাড়িতে দুটো হাতে পরলে ভীষণ সুন্দর লাগবে, সেই কারণে আমি কিনেছিলাম। আর এই জুয়েলারিগুলো পরে কিন্তু আমি খুব সুন্দরভাবে সেজেছিলাম একটা বিয়ে বাড়িতে। আমার হচ্ছে কি ফার্স্ট টাইম এত গোল্ডেন জিনিস কিনেছি। আমি গোল্ডেন জিনিস আগে খুব একটা পরতাম না, সিলভারের জিনিস পরতাম, কিন্তু এখন গোল্ডেন জিনিস পরতে আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে কি আমার কোমর বন্ধন, দেখো এই কোমর বন্ধনটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমি নিজে, মানে আমি যা এখানে দেখছো সব আমি নিজে পছন্দ করে কিনেছি গিয়ে। এটা শাড়ির সঙ্গে পরেছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। দেখো এখানটাতেও তো পরা যায়। তো তারপরে তোমাদেরকে একটা ছোট্ট পুচকি একটা হার তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা খুবই সুন্দর। এখানে আছে কিনা আগে দেখে নিই। হ্যাঁ আছে আছে, এই যে দেখো কত কিউট, তাই না? এই যে দেখো একটা পুচকি হার, একদম ছোট্ট পুচকি আমার মতন হারটা, দেখো কত কিউট লাগছে। এই হারটা তোমাদের কেমন লাগলো জানাবে, এটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। আর এই যে দেখো, তারপরে তোমাদেরকে দেখাই, ভাবতে পারছো কত মোটা এই কোমরের, এটা কতটা মোটা দেখো কোমর বন্ধনটা। এটা হচ্ছে কি আমি 3 বছর আগে মিশো থেকে আমি অর্ডার দিয়েছিলাম। শুধু কি তাই, ওর সঙ্গে আমি এই হারটাও কিনেছি। দেখো এটা মানে হালকা হালকা গোল্ডেন কালার, আবার হালকা হালকা অন্য কালারও আছে। এই যে দেখো, এগুলো আমি খুব কমই ইউজ করি, ফেলে রেখে দিয়েছি। যখন আমি ভিডিও বানাই তখনই একমাত্র পরি। আর এই যে দেখো এটা হচ্ছে কি এখানে, তারপর হার ওখানে, কোমরের ভীষণ সুন্দর লাগছে। কিন্তু হচ্ছে কি আমি এখন জানলে কিনতাম না, আগে বুঝতাম না, আমি ভুল করে কিনে ফেলেছিলাম। এত মোটা মোটা জিনিস পরে কোথায় বা বেরাবো বলো, সেই তো পরেই থাকবে। তারপরে তোমাদেরকে আমি এই হারটা দেখাই। এটা কিন্তু পুরীতে, এই যে দেখো এটা কিন্তু পুরী থেকে হচ্ছে কি নিয়ে এসেছিলাম এই হারটা। আর এইরকম সেম এই হারটা, এটা আম্মা আমাকে দিয়েছে। এটা মনে হচ্ছে আম্মা কোথা থেকে কিনে নিয়ে এসেছিলো, পুরী কিংবা দীঘাতে গেছিলো। এই হারটা দেখো কত কিউট লাগছে, তাই না? অনেক রকমের কালার আছে এখানে। তারপরে দেখো আমার হাতের এই লোহার নোয়াটা, এটা আমি হাতেই পরে নিলাম, দেখো কত কিউট লাগছে।
অলরেডি আমার হাতে একটা নোয়া পরাই আছে, প্লাস আমি আবারও এটা একটা পরে নিলাম, দুটো হয়ে গেছে। এই হাতটা অনেকটা ভরা ভরা লাগছে, আর এই হাতে শুধু দুটো চুড়ি, মানে একটা শাঁখা একটা পলা। তারপরে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কি, এই দেখো, এটা আমি এই এক সপ্তাহ হয়নি, আমি একটু বেরিয়েছিলাম বাজারে, আকাশ আমি, তো সেখান থেকে আমি এই যে দেখো হাতেরগুলো কিনেছি। আর এই হাতেরগুলো কেনার পরে এত সুন্দর, কিন্তু হাতে কেটে যাচ্ছে, মানে প্রচুর ধার এগুলো, তাই আমি এগুলো তুলে রেখেছি, পরি না। এই যে দেখো ডিজাইনটাও বেশ খুব সুন্দর। এটা আমার মা আসলে আমার মাকে এটা আমি দিয়ে দেবো। আর আমার হাতটা দেখো কত সরু, কত রোগা, আর আমার মায়ের হাত আমার থেকেও ছোট, সেই কারণে আমার মায়ের হাতে হয়তো এটা হবে না, নাও হতে পারে। তারপরে এই ছোট্ট দুটো পিচ্চি পিচ্চি দুল দেখো, ছোট্ট একদম পুচকি দুটো দুল হচ্ছে কি এটা দেখো, এই নাকেরটা কি কিউট লাগছে। আমি যখন বউ সাজবো তখন এইটা আমি পরবো, কারণ এই নাকেরটা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে দেখো। তো চলো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।